গাছে গাছে পাকতে শুরু করেছে লিচু। গ্রীষ্মের এই রসালো ফল খুব কম সময়ের জন্য আসে। স্বাদ ও গন্ধের জন্য লিচু অনেকের কাছেই প্রিয়। শুধু স্বাদই নয়, পুষ্টিগুণেও ভরপুর এই ফল। সুপ্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক লিচুর উপকারিতাগুলো।
হজমের জন্য ভালো লিচু। লিচুতে ফাইবার ও প্রচুর পানি থাকে, যা হজমের জন্য দারুণ কাজ করে। গরমে পেটের সমস্যা থেকে মুক্তি দিয়ে পেটকে স্বস্তিতে রাখে লিচু। হাড় ভালো রাখে লিচু। লিচুতে থাকে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাঙ্গানিজ এবং কপার, যা হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। কিডনির জন্য উপকারী। কিডনি ভালো রাখতে খাবারের দিকে নজর রাখা জরুরি। লিচুতে পর্যাপ্ত পানি এবং পটাশিয়াম থাকায় কিডনিতে জমে থাকা দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। ভিটামিন বি সমৃদ্ধ। লিচুতে পাওয়া যায় ভিটামিন সি, কে, ই এবং বি সিক্স। গ্রীষ্মে নিয়মিত লিচু খেলে প্রতিদিনের প্রয়োজনীয় ভিটামিন বি সিক্সের দশ শতাংশ পাওয়া যায়। এই ভিটামিন শরীরে লোহিত রক্তকণিকা তৈরি করে, সঙ্গে রক্ষা করে প্রদাহজনিত রোগ থেকে। ব্যথা দূর করে। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে কাজ করে লিচু। শুনতে অবাক হলেও এটি সত্যি। লিচু একটি কার্যকরী ব্যথানাশক হিসেবে কাজ করে। ওজন কমাতে সাহায্য করে লিচু। যারা ওজন কমাতে চান তাদের জন্য কার্যকরী একটি খাবার লিচু। এতে ক্যালোরি থাকে খুব কম, ফলে ওজন খুব সহজে কমতে থাকে। হার্ট ভালো রাখে। হার্ট ভালো রাখতে সহায়ক লিচু। শরীরে রক্ত চলাচলে সাহায্য করে এই নাইট্রিক অক্সাইড। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে লিচু। তাই গরমের এই সময়ে নিয়মিত লিচু খেলে বাঁচতে পারবেন সর্দি ও সাধারণ ফ্লু থেকে।